এদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য রানা হাঁস বিক্রি হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য রানা হাঁস বিক্রি হচ্ছে। এগুলো কত করে পিস চাচ্ছেন
এলা এলা সাতশো টাকা পিস ভাই।
গাইস? দেখতে পাচ্ছেন সাতশো টাকা করে পিস আছে রানা হাঁস বিক্রি হচ্ছে, বিক্রি হইতেছে।
এটা ব্রাহ্মা মুরগি
কত হলে বিক্রি করবেন রানা হাঁস?
ছয়শো ছয়শো টাকা হলে দিয়ে দেবো।
গাইস দেখতে পাচ্ছেন ছশো টাকা হলে বিক্রি করবে রানা হাঁস। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় কি মুরগি এটা? বার্মা, বার্মা মুরগি গাইস দেখতে পাচ্ছেন।
ব্রাহ্মা ব্রাহ্মা ব্রাহ্মা
এগুলো কত করে দাম চাচ্ছেন? বার্মা মুরগি কত করে
বারোশো টাকা পিস,
গাইস? দেখতে পাচ্ছেন বারোশো টাকা করে পিস বার্মা মুরগি বিক্রি হইতেছে। কত হলে বিক্রি করবেন
হাজারের নিচে বেচবো না।
গাইস? দেখতে পাচ্ছেন হাজারের নিচে বেচবে না আজকে হাটে বিক্রি হইতেছে গাইস। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য পাইকারি হচ্ছে, মনে করেন যে হাঁস বিক্রি হচ্ছে। কত দাম এগুলার?
পাঁচশো, সাড়ে পাঁচশো,
পাঁচশো সাড়ে পাঁচশো হলে বিক্রি করবে গাইস। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁস মনে করেন যে বিক্রি হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো একদমই গাইস দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচশো একদমই হলে বিক্রি করবে। দেড় কেজি করে ওজন আছে গাইস দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় রাজহাঁস। রাজহাঁস কত করে
হাজার, দুই হাজার।
গাইস? দেখতে পাচ্ছেন রাজহাঁস মাত্র গাইস দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার ষোলোশো আঠারোশো টাকা করে রাজহাঁস বিক্রি হইতেছে। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য চীনা হাঁস। এগুলোর দাম কত করে? দাম কত করে বড়টা?
বড়গুলো
চার হাজার, দুটাই দেড় হাজার। গাইস দেখতে পাচ্ছেন এত বড় চীনা হাঁস মাত্র দেড় হাজার টাকা করে বিক্রি হচ্ছে গাইস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর পাতি হাঁস সাড়ে পাঁচশো হয়তো বা ছয়শো দাম বলতেছে গাইস, পাঁচশো টাকা হচ্ছে তাও বিক্রি হচ্ছে না, দেখতে পাচ্ছেন গাইস আজকে হাটে। গাইস সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় চার পাঁচটা হচ্ছে রাজা হাঁস, দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড়। এগুলোর দাম কত চাচ্ছেন?
আমার নয়,
আমার নয় গাইস দেখতে পাচ্ছেন লোক নাই, এজন্য দাম জানা গেল না। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় হচ্ছে পাতি হাঁস। এই কত করে পিস চাচ্ছেন
এই পরে আসে দেখ দাও।
গাইস? দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে পিস দাম চাইতেছে একদম। দেখতে পাচ্ছেন আজকে হাটে বিক্রি হইতেছে। আর রাজা যেগুলা হয়তো হাজার এগারোশো টাকা করে পিস হলে বিক্রি করবে, দাম এরকমই চাইতেছে গাইস। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দুটা মনে করেন যে রাজহাঁস, এগুলা দাম কত চাচ্ছেন রাজহাঁস? গাইস দেখতে পাচ্ছেন এদিকেও অসংখ্য বড় বড় রাজহাঁস উঠেছে গাইস। সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় চারটা দেশি মোরগ, অরিজিনাল দেশি মুরগি। কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, চোদ্দশো,
দাম কত চাচ্ছেন গাইস? দেখতে পাচ্ছেন চোদ্দশো টাকা করে চারটা হচ্ছে দেশি মুরগির দাম যাচ্ছে, অরিজিনাল দেশি মুরগি। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন গাইস?
তেরোশো।
দেখতে পাচ্ছেন একদম তেরোশো হলে বিক্রি করবে গাইস আজকে হাটে। চোদ্দশো টাকা দাম চাচ্ছে দেশি মুরগি, অরিজিনাল মোরগ, কত সাতশো আটশো গ্রাম করে ওজন হবে গাইস দেখতে পাচ্ছেন চোদ্দশো টাকা দাম বলতেছে, তেরোশো টাকা হলে বিক্রি করবে আজকে হাটে। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মোরগ। কত করে দাম চাচ্ছেন? সাতশো দুটোই, দুটাই সাতশো সব।